হে গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা কি করব, আজকে হলো জুম্মা ছিল, তো জুম্মা নামাজ পড়ে আইছি, দেখতেছেন পাঞ্জাবি পরা। তো আজকে আমাদের যে বাসার ওয়াইফাইটা আছে সেটা রং করব, সেটাই আপনাদেরকে দেখাবো কীরকম হয় না হয়। আপনারাও চাইলে বাসায় এটা করতে পারেন। রং করার পর কীরকম সুন্দর দেখা যায় সব ভিডিওতে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন, আপনারাও কিছু শিখতে পারবেন। আমাদের যে রাউটারটা আছে ওয়াইফাই, আর সবার বাসায় এখন ওয়াইফাই আছে, আপনারাও ইনশাল্লাহ এরকম ডিজাইনটা করবেন, অনেক ভালো লাগবে। তো আমি চেঞ্জ করে আসি পাঞ্জাবিটা, তারপরে আপনাদের দেখাতেছি। হ্যাঁ, তো হে গাইস, আমার চেঞ্জ করা শেষ। তো দেখেন আমি ব্লগটা, সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আপনারাও শিখতে পারবেন। তো আমার চেঞ্জ করা শেষ, দেখেন কীরকম লাগতেছে, কমেন্টে জানাই দিবেন। হ্যাঁ, তো চেঞ্জ করা শেষ, চলেন রাউটারটা খুলে পরিষ্কার করে নিই আগে, ঠিক আছে? দেখেন আমাদের বাসার ওয়াইফাইটা কতটা ময়লা রয়েছে, এই যে কিন্তু লাগানো, এটা খুলে নেই, তারপর আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দেখেন কতটা ময়লা রয়েছে, কীরকম দেখা যায়, আর রং করার পরে কীরকম দেখা যায়, দেখেন কি সৌন্দর্যটা আসে। এটা খুলে নেই, ঠিক আছে? তো গাইস, আমাদের বাসার রাউটারটা কিন্তু খোলা শেষ। আপনারা কিন্তু দেখছেন রাউটারটা কি পরিমাণ ময়লা হয়েছিল, তো খুলছি, আপনাদের দেখাই। দেখেন এটা কিন্তু খোলা শেষ, এটাকে এখন ভালো করে মুছবো, মোছার পর রং টং করবো, তারপরে কিন্তু এটাকে লাগাবো। দেখেন কতটা ময়লা হয়েছে। আপনারাও চাইলে এরকম করতে পারেন রাউটারের সাথে, বেশি কিছু লাগবে না, জল রং আছে না, জল রং লাগবে। দেখেন এটা কি ময়লা হয়ে রয়েছে, তো এই রং করা দেখাই দিই। হ্যাঁ গাইস, আমাদের রাউটারটা কিন্তু সুন্দর মতন মোছা শেষ, এখন কিন্তু রং করব। তো দেখতে থাকেন কিভাবে কি সুন্দরভাবে একটা ডিজাইন আনি, তো দেখতে থাকেন। হ্যাঁ গাইস, আমার বোনকে ডাক দিছি রং করার জন্য। তো দেখেন রং করার জন্য কি কি লাগে সব কিছু নিয়ে এসে, আমি তো জানি না, আমার বোনকে দিয়ে এই ভিডিওটা ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারাও চাইলে কিন্তু এরকম করতে পারেন। দেখেন কত পদের রং নিয়ে এসে, এগুলার নাম নাকি জল রং। আমার বোন কিন্তু রং করবে এগুলো, আপনারা দেখতে থাকেন, দেখেন কিভাবে কি রং করে। আমি কিন্তু আসলে কিছু পারতাম না। দেখেন এখন এরকম দেখা যাবে, কিন্তু রং করার পরে কিরকম হয় সেটা দেখতে পারবেন, ঠিক আছে? আপনারাও এরকম ট্রাই করতে পারেন, অনেকটাই ভালো লাগবে। তো এটা কিন্তু রাউটার দিয়ে করবেন, কারণ রাউটারটা অনেক অবহেলা করা হয় সব সময়, সবাই ওয়াইফাই ইউজ করেন, কিন্তু এটা একটা সৌন্দর্য লাগে, ঠিক আছে? সৌন্দর্য আপনারাও চাইলে এইভাবে বানাইতে পারবেন। কত পদের রং লাগে জায়গা দেখেন কতগুলো রং নিয়ে এসে, এগুলা কিন্তু আসলে আমার না, এগুলো আমার বোনের। তো গাইস, রং কিন্তু প্রায় শেষের দিকে অর্ধেক হয়ে গেছে। তারপরে যে ডান্ডিগুলো দেখতেছেন না, এগুলো রং করা হবে। দেখেন কি সুন্দর একটা লুক আসতেছে এখনই, আরও পাবেন। দেখেন আপনারাও চাইলে এরকম করবেন বাসায় আপনাদের রাউটার দিয়ে। তো অর্ধেক লুক কিন্তু চলে আইছে, ডান্ডিগুলো করব, দেখতে থাকেন কিভাবে কি করা হয়।
তো দেন গাইস আমাদের এটা কিন্তু সব করা হয়ে গেছে। দেখেন মেন টুক রাউটারে মেন টুক করা হয়ে গেছে, কত সুন্দর একটা লুক আইছে। তো এখন এই ডান্ডিগুলো রং করব। দেখেন রং কিন্তু এইসব লাগবে, আমি তো বলেই দিয়েছি কি রং লাগবে, জল রং। তো লুকটা কিন্তু অনেক সুন্দর আইছে। তো ডান্ডিগুলো এখন রং করব। এই ডান্ডিগুলো কিন্তু রং করে নিব, একটা ডান্ডি এক কালার করব। এইগুলো এই ডান্ডি কিন্তু চারটা, তো চারটা ডান্ডি চার পদের কালার করব, ঠিক আছে? তো গাইস এই জায়গায় যত পদের কালার দেখতেছেন সব পদের কালার মিলিয়ে একটা কালার বানাইছি, তো সেটা দিছি। অনেকটাই খারাপ লাগতেছে, আপনাদের কাছে কীরকম লাগতেছে বলবেন। তো এই তিনটায় তিন পদের কালার করবো, এটাই এরকম ট্রাই করে দেখলাম কীরকম লাগতেছিল, তো অনেকটাই খারাপ লাগতেছে দেখে আমাদের কাছে মনে হলো। তো আপনারা বলবেন, আপনারাও কিন্তু করবেন আর কমেন্টে জানাবেন করার পরে। এটাও এক পদের কালার করা হবে। তো আমাদের দুইটা ডান্ডি কালার করা হয়ে গেছে, তো এটাও করা হইতেছে কালার। কালারগুলা ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের চোখে অনেক সুন্দর লাগতেছে। আপনারাও করবেন, আমি বারে বারে বলছি। রাউটারগুলো সাজায় রাখবেন, অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে? তো গাইস এটাই কিন্তু আরেক পদের কালার করতেছি, এটা কালো কালার করতেছি। তো দেখেন কত একটা সুন্দর লুক চলে আইছে রাউটারটা। প্রথমে কীরকম ছিল আর এখন কীরকম হয়ে গেছে দেখছেন। ওটা ওই ওর জায়গায় যেখানে লাগাবো সেখানেও দেখাবো কীরকম সুন্দর একটা লুক আইছে, প্রথমে কীরকম হয়েছিল আর এখন কীরকম হয়েছে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো দেন গাইস আমাদের ফুল রাউটারটা কিন্তু রং করা হয়ে গেছে। এখন একটু শুকাবে, শুকানোর পরেই কিন্তু এটা কিন্তু আমরা ঝুলিয়ে দিব। তো ফ্যানের বাতাসে শুকা। আর এই যে এই রঙগুলো কিন্তু লাগবে আপনাদের, আপনাদের দেখায় রাখি, এই পদের কালারগুলো কিন্তু লাগবে। তো জল রং এগুলোকে বলে আপনারা এইভাবে করতে পারেন রাউটারের সাথে, ঠিক আছে? তো এই রঙগুলো শুকাক, ঝুলাবো, তারপরে আপনাদের দেখাবো। তো গাইস আমাদের রাউটারটা কিন্তু রং করা শেষ। দেখেন প্রথমে কীরকম লাগতেছিল আর এখন কীরকম লাগতেছে, কত সুন্দর লাগতেছে এটা লাগানোর পরে। আপনারা চাইলে কিন্তু এইভাবে করতে পারেন। দেখেন কতটা সুন্দর লাগতেছে রাউটারটা, আপনারা চাইলে করতে পারেন। তো গাইস আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।